আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইফতারের আর কিছু সময় বাকি আছে। এই ফাঁকে অনামিকার আম্মু যে তরমুজ কাটতেছিল, আমি নিচে গেছিলাম অবশ্যই তরমুজ আনার জন্য। আসরের নামাজ পড়া বাসায় তরমুজটা নিয়ে এলাম। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম, আজকের তরমুজটা সত্যি অনেক সুন্দর।
অনামিকা, আমার ছেলে আর মেয়ে অলরেডি খাওয়া দাওয়া কমপ্লিট করেছে। আমরা অবশ্য বুঝতেছি না মিষ্টি না টক, তবে আজকে তরমুজটা অনেক ভালো আছে, তাই না?
তবে দেখে মনে হচ্ছে মিষ্টি হবে। হুম, ইফতারি রেডি করতেছি আমি অলরেডি।
আপনারা দেখেন তো ভালো না খারাপ।
দেখি
যাই হোক, এই ফাঁকে আমি আপনাদের আরেকটা জিনিস দেখে নিয়ে আসি। চলেন আমরা একটু দুই ঘরে যাই।
হাতত না
অনামিকার আম্মু এই যে ঘরটা অনেক সুন্দর পরিপাটি করে গোছাই রাখছে, দুটাই অবশ্যই। এই বেডশিটটা আমার মেয়ের রুমে ছিল, আমার ছেলে এটা আবার পছন্দ করছে। বড় আপাই ছোট ভাইকে আবার এই বেডশিটটা গিফট করছে। হ্যাঁ, অনেক সুন্দর পরিপাটি করে ঘরটা সাজানো গোছানো আছে। ওই ঘরে লাইট দাও তো মা। এইটা হলো ওর ভাইয়ের বেডশিট ছিল। হুম, এটা আমার ছেলে সায়াতুল কদর নাফির আবার অনেক পছন্দ হয়েছে এই বেডশিটটা, এই জন্য বড় বোনের ছোট ভাইকে ওই বেডশিটটা গিফট করেছে। কিন্তু অনামিকা পছন্দ করছিল ওইটা। ওইটা তুমি পছন্দ করছিলে না মা ওই বেডশিটটা? এখন কাক দিছ? ভাইক দিছ। আচ্ছা, ও এখন ভাইক দিছে, ভাই চাচ্ছিল দেখি। তুমি কই যাও আবার?
গাছে পানি দিব একটু।
ও বাবা, আজ আজকে চাঁদ কোন দিকে উঠছে?
ছেলে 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 আজকে একটু দেখো না সাজুগুজু করছি।
ও আসছে গাছে পানি দিতে, গাছ মইরা উল্টে যায়। আজকে যাই হোক পানি দিতে আসছে, কপাল ভালো। দেখেন আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটু ধরা দিও না তো।
এই যে মাশাআল্লাহ,
এই যে দেখেন আমার গাছ, একটু ধরিও তো, ডিসপ্লেটা টাচ করলে ভালো দেখা যায়। দেখছেন কমলা আর কমলা, কত কমলা, কয়টা নিবেন আর কয়টা খাইতে পারবেন? আমার কাছে অনেক কমলা আছে ইনশাল্লাহ।
দেখো কুকু
ওইটা দাও, ওইটা দাও, এটা দিও না, ওই লাস্টেরটা দাও।
দাঁড়াও,
ওইটা তো পানি সবচেয়ে বেশি খায় বুঝছো, ওর গাছ মানুষের গাছ নিচে গায়ে পড়বে। ওইটা তুমি দাও, গোড়ায় পানি দাও।
এটা ফল ধরে নাকি?
আসলে করমচার গাছটা যখন আমরা কিনে নিয়ে এসেছিলাম তখন অনেক ফল ধরছিল, এখন শুধু জাস্ট আমার এই গাছটাতেই ফল ধরে, অনেক ফল ধরে আমার এই গাছটা।
ছবি তুলো,
ফুল বাগানের মালি তুমি। দেখি একটু এদিক দেখো। যাই হোক
তিন মিনিট বানিয়ে একটা রিলস বানাবে।
ভালো লাগছে মাশাল্লাহ।
এদিকে সব কিছু অনেক সুন্দর পরিপাটি করে রাখছে। আর কয়েক মিনিট আছে ইফতারের জন্য, ইফতারের পূর্ব মুহূর্ত আর কি এটা। আবার এই ভিডিওটা শেষ করে ওরা আম্মু ইফতারি ইয়া করবে। তুমি কি করো? টাটা দাও, বাই দাও, রাখি দিব।
আরে ঘর বাড়ি কতবার যে গোছায় তোমার পোলাপান, কতবার এলোমেলো করে।
আমারে পোলাপান, তোমার নয়।
আমারও।
ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দেবেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।